নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের চব্বিশ অক্টোবর শুক্রবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে আপনি সহজেই সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ছয় কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা দশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট। আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আছে রাত্রি দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। অনুরাধা নক্ষত্র থাকবে অহরাত্র। সৌভাগ্যযোগ আছে শেষ রাত্রি পাঁচটা সাতান্ন মিনিট তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা, মৃতে দোষ নাস্তি। আজকে শুভ কর্ম অতিরিক্ত বিবাহ সন্ধ্যা পাঁচটা তিরিশ গতে রাত্রি আটটা চল্লিশ মধ্যে পুনঃ রাত্রি দশটা পঁচিশ গতে রাত্রি একটা দশটা ছাপ্পান্ন মধ্যে বৃষ মিথুন লগ্নে বিবাহ। আজকে শুভ কর্ম অতিরিক্ত গাত্রহরিদ্রা, অপরাহ্ন, পঞ্চামৃত নামকরণ, অন্নপ্রাশন, দীক্ষা, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, নববস্ত্র পরিধান, গ্রহ পূজা, শান্তি সংস্থান আদি।
সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চললে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি আসবে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে সফলতা আসবে। চব্বিশ অক্টোবর শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। সরকারি চাকরিদের কর্মস্থলে কাজের চাপ থাকবে। পদস্থ কর্মচারীর সাথে ঝামেলা মিটে যাবে। ব্যবসায়ীরা ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকবেন। বেসরকারি চাকরিজীবীরা কর্মদক্ষতা বৃদ্ধির কোনো ভালো সুযোগ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে দাম্পত্য জীবন সুখের হবে। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা তেইশ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা পরীক্ষার্থীদের জন্য তিনটি এলাচ সাদা কাপড়ে মুড়ে পরীক্ষা দিতে যাওয়ার সময় পকেটে নিয়ে পকেটে নিয়ে যান, পরীক্ষা ভালো হবে। চব্বিশ অক্টোবর শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার কোনো ভালো সুযোগ পেতে পারেন। বৈদেশিক কাজকর্মের গতি আসতে শুরু করবে। ধর্মীয় কোনো কাজে অংশ নিতে পারেন। পিতার স্নেহ ও মমতা লাভের সুযোগ পাবেন। শিক্ষা ও গবেষণা কাজে সফলতা আসবে। আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় দুটো পাঁচ মিনিট থেকে দুটো তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা চব্বিশ মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা অনেকে বাথরুম ও রান্নাঘর পাশাপাশি থাকে আপনাদের। এক্ষেত্রে রান্নাঘরে একটি জিরো ওয়াটের বাল্ব চব্বিশ ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে। চব্বিশ অক্টোবর শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের জন্য টাকা আজ ঋণ করতে পারেন। দূরের যাত্রা অবশ্যই সতর্ক থাকবেন। কোনো অবস্থাতেই জীবনের ঝুঁকি নিয়ে যাত্রা করবেন না। বয়স্কদের শারীরিক অবস্থার অবনতি হতে পারে। শেয়ার ব্যবসায় সতর্কতার সাথে বিনিয়োগ করুন। আজ আপনার শুভ সংখ্যা নয় আট সতেরো ছাব্বিশ এবং আপনি আজ নীল বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর করতে পারবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে দিনের শুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা চব্বিশ মিনিট থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বাড়ির উত্তর পূর্বে সিঁড়ি আছে, উত্তর পূর্বে সিঁড়ি থাকা ভালো নয়। এক্ষেত্রে ওই সিঁড়ির এক কোণে ক্রিস্টাল পিরামিড ব্যবহার করুন। চব্বিশ অক্টোবর শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখ শান্তি আজ বৃদ্ধি পাবে। জীবনসাথীর মন রক্ষার্থে কোনো উপহার ক্রয় করতে হবে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। অংশীদারি কাজে কিছু লাভের আশা করা যায়। দাম্পত্য ক্ষেত্রে দারিদ্রতা বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনার শুভ সংখ্যা নয় আঠারো সাতাশ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে সারাদিন নিজেকে চাঙ্গা রাখতে পারবেন।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় ছটা পাঁচ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা চব্বিশ মিনিট থেকে দুটো তিপ্পান্ন মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বিয়ে সহজে হতে চাইছে না, তারা প্রতি বৃহস্পতিবার গরুকে মিষ্টি রুটি খেতে দিন। সৃষ্টিকর্তার কৃপায় আপনার বিয়ের সানাই বেজে উঠতে পারে। চব্বিশ অক্টোবর শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের শারীরিক বিষয়ে একটু আজ সতর্ক থাকতে হবে। আয় রোজগারের ক্ষেত্রে ঝামেলা দেখা দেবে। কর্মচারীদের অনুপস্থিতির কারণে কাজ করতে বেশ বেগ পেতে হবে। মূল্যবান দ্রব্যাদি সামলে রাখতে হবে। কর্মস্থলে সহকর্মী বিরোধের আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করতে পারবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় আটটা পাঁচ মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে তিপ্পান্ন মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা যারা বিদেশে যেতে চাইছেন কিন্তু নানা বাধার কারণে যেতে পারছেন না, তাহলে আপনারা কোনো দরিদ্র মানুষকে জুতো দান করুন, আপনার বিদেশ যাত্রার বাধা কেটে যেতে পারে। চব্বিশ অক্টোবর শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা শিল্পীদের আয় রোজগারের সুযোগ আসবে। রোমান্টিক সম্পর্কের বিষয়ে গুরুত্ব দিতে হবে। অহেতুক সন্দেহ ও ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। সন্তানের সাথে কোথাও আজ বেড়াতে যেতে পারেন। সন্তানের সুখ শান্তির চিন্তা করে কিছু সঞ্চয়ের পরিকল্পনা ফলপ্রসূ হবে। আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের চন্দ্র অশুভ, তাহলে আপনারা একটি রূপোর গ্লাসে জল সারা রাত রেখে দিন। সকালে খালি পেটে ওই জল পান করুন। চন্দ্রের অশুভত্ব কেটে যাবে ও শরীর ভালো থাকবে। চব্বিশ অক্টোবর শুক্রবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের পারিবারিক বিষয়ে মায়ের সাহায্য সহযোগিতা পেতে পারেন। আপনার আর্থিক বিষয়ে কোনো আত্মীয়ের সাহায্য লাভের সম্ভাবনা। যানবাহন বিক্রয় বিক্রয়াদেশ আশানুরূপ যানবাহন বিক্রেতাদের আশানুরূপ আয় রোজগার হতে পারে। জমি ভূমি আবাসন সংক্রান্ত কাজে কিছু বাধা বিপত্তির পর সাফল্য আসবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ নীল বা হলুদ রং ব্যবহার করলে মানসিক শান্তি অনেকটা বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে চব্বিশ মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বাড়িতে মা অথবা মাতৃস্থানীয় কেউ অসুস্থ আছে, তাহলে আপনারা পুকুরে গিয়ে মাছকে কিছু খাওয়ান। সৃষ্টিকর্তার ইচ্ছায় মায়ের শরীর সুস্থ হতে পারে। চব্বিশ অক্টোবর শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ গার্মেন্টস ব্যবসায়ীরা ভালো কোনো সংবাদ পেতে পারেন। অনলাইন বিক্রেতা বিক্রেতাদের আয় রোজগারের সুযোগ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর বাড়িতে আপ্যায়িত হতে পারেন। ছোট ভাই বোনের গৃহে আগমন হবে। সাংবাদিক, প্রকাশক ও মুদ্রণ ব্যবসায় নতুন কাজের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় দুটো পাঁচ মিনিট থেকে দুটো তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা চব্বিশ মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যেসব মেয়েদের বিয়ে হতে দেরি হয়, তাহলে আপনারা যদি অন্য কোনো মেয়ের বিয়েতে গিয়ে বিয়ের কনের হাতের মেহেদি পরতে পারেন, তবে আপনাদের তাড়াতাড়ি বিয়ে হবে। চব্বিশ অক্টোবর শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আয় রোজগারে ভালো সুযোগ আসবে। বকেয়া কিছু বিল পাওয়াতে আর্থিক সংকটের অবসান হতে পারে। খাদ্য ও পানীয়ের ব্যবসায়ীরা কিছু আয় রোজগার করতে পারবেন। শ্যালক শালিকাদের কাছ থেকে অর্থ সাহায্য লাভের সুযোগ আছে। আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি অনেকটা বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা চব্বিশ মিনিট থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কন্যার বিয়ের কথা যারা বলতে আসবে তাদের সামনে কন্যা যদি লাল বস্ত্র পরিধান করে খোলা চুলে মিষ্টি এনে হাসি মুখে তাদের খেতে দেয়, তবে এই বিয়ে অবশ্যই হবে। চব্বিশ অক্টোবর শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায়িক কাজকর্মে কিছু বাধা বিপত্তি আপনাকে মানসিকভাবে হতাশ করতে পারে। আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা পাঁচ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা চব্বিশ মিনিট থেকে একটা তিপ্পান্ন মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহযোগ্য ব্যক্তি যদি প্রত্যেক বৃহস্পতিবার স্নান করার সময় জলের মধ্যে এক চামচ হলুদ দিয়ে স্নান করে, তবে তার শীঘ্রই বিবাহ হবে। হলুদের বদলে কেশরও দিতে পারেন। চব্বিশ অক্টোবর শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার সুযোগ আজ পেতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা হঠাৎ করে কিছু আয়ের সুযোগ পেয়ে যাবেন। সাংসারিক ক্ষেত্রে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় আটটা পাঁচ মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে তিপ্পান্ন মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যেসব বিবাহযোগ্য কন্যার বিবাহের সময় হলেও বিবাহে বারবার বাধা আসে, তাহলে আপনারা শুক্রবার দিন রাতে আটটি শুকনো এলাচ জলে চুবিয়ে রেখে শোবার জায়গায় মাথার কাছে রেখে দিন। শনিবার সেটা প্রবাহিত জলে ভাসিয়ে দিন। চব্বিশ অক্টোবর শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আর্থিক অগ্রগতি হবে। ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবে। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য সহযোগিতা পেতে পারেন। চাকরিজীবীরা কিছু বাড়তি আয় রোজগারের সুযোগ পাবেন। ব্যবসায়ীরা বকেয়া বিল আদায়ের ক্ষেত্রে ঝামেলা দেখা দেবে। আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিকভাবে অনেকটা উদার হয়ে উঠবেন।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে চব্বিশ মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের প্রেম, প্রীতি, ভালোবাসা, বন্ধুত্বে সাফল্য চাইলে আপনারা শুক্লপক্ষের শুক্রবারে ফিরোজার মালা, ব্রেসলেট, আংটি ধারণ করলে উপকার পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা